আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। বন্ধুরা, আমি কোথায় এসেছি জানো? আমি আছি সৌদি আরবে এবং আমি বর্তমানে যেখানে এসেছি আমার রুম থেকে প্রায় অনেক দূর, 1 কিলোমিটার হবে। তো এখানে শুধু জঙ্গল, আর আমি যেখানে আছি একটা গুহার ভিতরেই ভরা আছে আমি। আর এর ওপরে ব্রিজ আছে, ব্রিজের ওপরে গাড়ি চলাচল করছে। তো আমি যে উদ্দেশ্যে এসেছি এখানে একটা ধাঁধা ভিডিও বানানোর জন্য এসেছি। ধাঁধা ভিডিও বানানোর জন্যে আমি এই জঙ্গলে ঢুকেছি আজকে। তো এখানে কোনো বাড়িঘর নেই, কোনো লোকজনও নাই, আমি এখানে একা। তো তোমাদের জঙ্গলটা আমি আগে দেখিয়ে দিই। এই যে সামনে দেখছো, সামনে প্রায় জঙ্গল, মানে এক প্রকার জঙ্গলই বলতে পারো, মানে গাছপালা আর গাছপালা। তা এবারে আমি ধাঁধাতে আসি। তা বন্ধুরা বলো দেখি, ওরা দুই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় চলাফেরা করে, কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় চলাফেরা করে, কিন্তু একে অপরের সঙ্গে ওদের দেখা সাক্ষাৎ হয় না। বলো তো বন্ধুরা, ওটা কি আর সেটা কি? আমি শেষে উত্তর তোমাদের আমি বলে দেবো, একটু ভাবো, ভাবা চিন্তা করো। উত্তর হচ্ছে চোখ। তা তুমি কি এটাই ভেবেছিলে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা একটু সাপোর্ট করবে, ভাই হিসাবে বন্ধু হিসাবে একটু সাপোর্ট করবে, লাইক করে দিবে। অবশ্যই তোমাদের সাপোর্টের আশায় আমি বসে থাকি। এবং হ্যাঁ, আমার ভিডিও ভালো নাও লাগতে পারে, যেহেতু আমি নতুন, তো ভাই এবং বন্ধু হিসাবে তো একটা লাইক করে দিতে পারো। লাইক করতে তার পয়সা লাগে না ভাই। প্রবাসে পড়ে আছি, কিছু একটা স্বপ্ন নিয়ে পড়ে আছি, সেই স্বপ্নের পাশাপাশি অন্য কোনো স্বপ্ন থাকতে পারে, ইনশাল্লাহ যদি পূরণ করতে পারে, পূরণ করার মালিক আল্লাহ। তো ভাই একটু সাপোর্ট করবে, লাইক করে দেবে। আর কী নিয়ে ভিডিও বানাবো, কেমন ধাঁধা, কেমন যদি তোমাদের মনে ধাঁধা থাকে তো অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি উত্তর দেবো। আর প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো এই অবধি। হ্যাঁ বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।